চিয়াংমাই আম থাইল্যান্ড থেকে আসা আমাদের দেশে সম্পূর্ণভাবে নতুন জাতের একটি আম। চিয়াংমাই আম গাছের পাতাগুলো দেখতে অনেক বড় ও লম্বাটে। কলম এবং বীজ দুভাবেই উৎপাদন করা যায় চিয়াংমাই আম গাছের চারা। ভাল ফলন পেতে কলমের চারা রোপণ উৎকৃষ্ট। এতে করে মাতৃগুণ বজায় থাকে। আম দেখতে ব্যানানা বা কলার মতো লম্বা হয়। প্রতিটি আমের ওজন গড়ে সাতশো থেকে নয়শো গ্রাম পর্যন্ত হয়। তবে অনেক ক্ষেত্রে এই ওজনের তারতম্য হতে পারে। আমের ওজন সাধারণত নির্ভর করে গাছের বয়স এবং একটি গাছে কতটি আম ধরেছে তার উপর। একটি গাছে একটি মাত্র আমের ওজন দুই হাজার গ্রাম হওয়ারও নজির পাওয়া যায়। চিয়াংমাই আম বড় হলে উপরের দিকে লালচে কালার আসে এবং বড় হওয়ার সাথে সাথে লালচে কালারটা আরও গাঢ় হয়। চিয়াংমাই আম কাঁচা অবস্থায় খেতেও বেশ মিষ্টি। পাকার পর চিয়াংমাই আম দেখতে খুব সুন্দর হয়, রসালো, সুস্বাদু, খেতে মিষ্টি এবং আটি পাতলা হয়। পরিচর্যার জন্য গাছের নতুন ডগা বা কুশি বের হলে কীটনাশক স্প্রে করে দিতে হয়, ফলে পাতাগুলো আরও মসৃণ ও চকচকে হয়। পোকামাকড়ের আক্রমণ থেকে গাছ রক্ষা পায়। চিয়াংমাই আম ছাদ বাগানে চাষের জন্য বেশ উপযোগী। চিয়াংমাই আম গাছের চারা রোপণের আগে জমি উর্বর করে নিতে হয় এবং জৈব সার অথবা গোবর সার ছিটিয়ে দিতে হয়। চিয়াংমাই আম বাংলাদেশে নতুন জাতের আম হওয়ায় বাজারে চাহিদা বেশি, ফলে দামও বেশি।